প্রফেসর ইউনূস দয়া করে আবারও বলতেছি, দেরি না করে নির্বাচনটা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করেন। আর সরকারকে, ইউনূস সাহেবকে বলতেছি, আপনিও দয়া করে এটা তাড়াতাড়ি করেন। তাড়াতাড়ি করলে কি হবে যে জনগণ ভোট দিয়ে তার নিজস্ব সরকার তৈরি করতে পারবে। আপনি যতই বলেন, আপনাকে তো আর পাবলিক ভোট দিয়ে নির্বাচন করে নাই, কইছে? তো এখন তো পাবলিক চায় যে তার লোকটা নির্বাচিত করবে, সে ভোট সে দিতে চায়। ওইটা ব্যবস্থাটা একটু তাড়াতাড়ি করেন। আচ্ছা, যত দেরি করবেন তত হাসিনা ওই দিল্লি থেকে খালি টেলিফোন আর ইউটিউব আর মধ্যে কই যে আমি আসতেছি, আবার টপা টপ আসতেছি, কহছে না? চিন্তা করেন, সময় বেশি পাশে বলো তোমরা এই কথাগুলো কহছে, তাই না? স্বাধীন একটা বিচার ব্যবস্থা চাই, ওই সরকারের কথা শুনে যেন বিচারক রায় না দেয় সেটা ব্যবস্থা আমরা চাই। ওই জন্য বলছি স্বাধীন বিচার ব্যবস্থা, তাই না? তো এটা ভালো না খারাপ? এই ব্যবস্থাটাতে আমরা চাই যে এইবার প্রফেসর ইউনূস দয়া করে আবারও বলতেছি, দেরি না করে নির্বাচনটা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করেন, সংস্কারগুলো শেষ করে। আসতে পারবে হাসিনা? পারবে? আর জোর দিয়ে বলেন না, সবাই কয় না। পিছনে কি আপনারা মনে করেন যে আসতে পারবে? পিছনে জানতে তো একটু হাত দিয়ে দেখান না ভাই। হ্যাঁ, ইনশাআল্লাহ হ্যান্ডকাপ পরে আনবেন। ঠিক, আমরা ওই চাচ্ছি যে ভারতকে বারবার বলতেছি যে হাসিনাকে ফেরত দাও, হাসিনাকে ফেরত দাও, এখানে ওর বিচার করা হবে। ও যে হাজার হাজার লোককে মারছে, ছাত্রদেরকে মারছে, আয়না ঘর তৈরি করছে, আমার মা বোনদের সম্ভ্রম নষ্ট করছে, তার স্বভাব জবাবদিহি তাকে করতে হবে। আলেমদেরকে আমার তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, তার জবাবদিহি তাদেরকে করতে হবে।